আসসালামু আলাইকুম গাইস, কেমন আছইন? আশা করি সবাই ভালাই আছইন। তো হউরে ফোন দিল, হেরা বাইর যাওন লাগবো, দাওয়াত দিছে। তো আয়া পড়ছি রাস্তাত। তো এই মুহূর্তে আমগোর অনেক খিদা লাগছে। অন কি হরাম, পরে 10 টাকার ঝালমুড়ি লইছি, দেখুন ঝালমুড়িটা কিন্তু ব্যাপক স্বাদ, অনেক সুন্দর। পরে আর 10টা টাকার আর একটা বেলপুরি লইয়া বউরে দিয়া মনে করেন যে রওনা দেওয়া শুরু করে দিছি হউর বাড়ির দিকে। রিক্সাওয়ালা মামার কাছে, "মামা তাড়াতাড়ি হইরা যাও, আমগোর পেটো খিদা লাগছে।" তো কইতে কইতে মনে করেন যে আয়া পড়ছি হউর বাড়িত। এই যে আমার হউর বাড়ি, দেখুন যে আমি বাবলা লইতেছি কি আমার ওই বাড়ি। তো আজকে কি দিয়ে খায়াম এটা আপনাগরে দেখাইতেছি। এই যে এটা লাগে হাঁসের গুস্ত, এই যে হাঁসের রান্না দেখাইতেছে বউ, এটা আমার দিব বলে। তো আর অনেক কিছু রানছে আপনাগরে দেখাই একটা কইরা। এই যে এটা লাগে বেগুন ভাজি, বেগুন ভাজির কিন্তু মেলা স্বাদ হইছিন। এরপর দেয় এটা হলো গিয়ে মাছের ভর্তা। তো মাছের ভর্তাটা ভালাই ভালো, ভালো, মোটামুটি সবই ভালো লাগছিল। তো এটি আপনাগরে দেখাইতেছি যে আমার এই জিনিসগুলো হউর বাড়িতে এইগুলা রান্না করছে। তো এগুলা খাওয়া দাওয়া কইরা আমার ছোট শালাটা লইয়া রওনা দিতাছি ক্ষুদ্র কুটির মেলা যামু আইজকা। তো এই যে রাস্তাত আয়া পড়ছি, আয়া একটা রিক্সা লইছি, রিক্সাওয়ালা মামার কইছি, "মামা তাড়াতাড়ি হইরা যাও, সন্ধ্যা হয়ে যাইতেছে গা।" তো কইতে কইতে যে জয়দেবপুর আয়া পড়ছি, জয়দেবপুরে তো আরেকটা রিক্সা লইয়া এই যে মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কইতেই মনে হয় যে মেলার লেগে লইয়া বেটা টান শুরু করছে। তো আপনারা যদি মেলাত আইতে চাইন তাহলে চৌরাস্তা আইবেন আগে, আগে চৌরাস্তাত আয়া পরে এনতো একটা রিক্সা লইবেন, লইয়া কইবেন যে শিববাড়ি যাইম, জয়দেবপুর শিববাড়ি, ওইন তো একটা রিক্সা লইলে ডাইরেক্ট একেবারে মেলাত লইয়া যাইবো গা। এই যে দেখুন কাচ্চি ডাইন, এটা আপনাগরে দেখাইতেছি যে যদি আমগো টেহা পয়সা হয় কোনো দিন আল্লাহ দিলে নয় খায়াম। তো এই তো কইতে কইতে আতকা মাইরা মনে হয় যে জ্যামের মধ্যে পড়ে গেছি গা, বিশাল বড় জ্যাম। তো জ্যামের মধ্যে বইয়ে কি হরাম, ভাল লাগতেছে না কিছু, অনেকক্ষণ ধরে বইয়ে রইছি। এই যে আপনাগরে দেখাইতেছি বালা হইরা যে দেখুন কত জ্যামে বই কত কষ্ট করতেছে আপনাগর লাগিয়া। তো আমি আপনাগরে এই ফায়দাটা কথা কইয়ে রাখি, আমি নতুন নতুন ব্লগ করতেছি, তো আপনারা আমার একটু সাপোর্ট করুন যে মনে করেন যে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি সামনে আগাইতে পারাম। এই যে কইতে কইতে মেলার মধ্যে আয়া পড়ছি, দেখুন মেলার লুকটা দেখুন, মেলার গেটে কিন্তু মেলা সুন্দর হইছেন, আপনারা দেখতে আসুন মনে হইতে যেমন স্বর্ণের গেট বানাইছে। এই যে এটা হলো ভিতরের দৃশ্য, মাথা মানুষের মাথা মানুষে খাইতেছে, দেখতেই তো আসুন। আজকে লজ মাহফিলে কোনো মানুষই নাই গা, আর এই যে দেখুন একটা মেলা আর একটা গানের মেয়ে ইয়ে হইলে আমগো মতো কত পাপিয়া বইরা জায়গা দেখছুন তো। এরপরে দেখুন যেন আইলাম, আয়া দিও মায়া গো ফানি দিয়ে উপরে উঠে আর নামে কত কিছু হরে, কত নমুনা যে করে এই ফানি। আমরাও ছোটবেলায় তো নমুনা কত করছি, যখন আমরা ছোটবেলা আছিলাম আমরাও মুততে গেলে তো কত নমুনা করছি ফানি দিয়া এরকম সিস্টেম করছি। যাক, ওগুলা ছোটবেলার স্মৃতি, ওগুলা কইয়া আর লাভ নাই। এখন ভিতরের দিকে গেলাম, ভিতরের দিকে দিয়ে দিয়ে অনেক মানুষ, মনে করেন যে সব মানুষে ভরা। আর এই যে দেখতেছেন একটা চরহি, চরহি দেখিয়া এমনি আইতে দিও মায়া গো এনে হুন্ডার দেখুন, তিনটা হুন্ডার সাজায় রাখছে, এটা আজকে লটারি দিব। আর লটারি কাটছিলাম। তো এই যে দেখুন, এই তো একটা ফুতুল, এটা একটা কি যে টেডি না বেডি কি কয়। পরে হেন তো মনে করেন যে হেন তো একটা বার্গার লইছিলাম, লইয়া এটা খাইতে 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 মনে করেন যে বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালা থাকুন যে জায়গা। আসসালামু আলাইকুম, আমার লাগি দোয়া করুন।